আসসালামু আলাইকুম। যারা অতিরিক্ত ওজন কমানোর চিন্তা করতেছেন তাদের জন্য হতে পারে আজকের এই ভিডিওটি সব সমস্যার সমাধান। কারণ আজকে আমি এমন একটি ওষুধ নিয়ে কথা বলবো, সেটি সেবন করার মাধ্যমে আপনাদের ওজন কমে যাবে এবং পেটের অতিরিক্ত চর্বিগুলো কেটে যাবে এবং আপনি স্লিম হয়ে যাবেন। এখন এই ওষুধটি কারা সেবন করতে পারবেন এবং কারা পারবেন না এবং এই ওষুধটির সাইড ইফেক্ট কী হতে পারে তা নিয়ে জানাবো বিস্তারিত এই ভিডিওতে। তাই বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং পুরো ভিডিওটি শেষ করুন। বন্ধুরা, ওষুধটির নাম হলো ক্যাপসুল স্লিম ফাস্ট। এই ওষুধটি তৈরি করে থাকে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। সহজ কথায় বলতে গেলে এই ওষুধটি ওজন কমানোর একটি ওষুধ। এই ক্যাপসুলটির প্রধান উপাদান হল orlistat, যা একটি ফ্যাট ব্লকার হিসেবে কাজ করে। এই ওষুধটি স্কয়ার ফার্মাসিউটিক্যালসও তৈরি করে থাকে, যেটার নাম হলো olistat. এই ওষুধটি যেভাবে কাজ করে তা হলো, এই ওষুধটি একটি লাইপেজ ইনহিবিটর। এটি পাকস্থলী এবং ক্ষুদ্রান্তে কাজ করে, খাদ্য থেকে চর্বি শোষণে বাধা দিয়ে চর্বি ভাঙার জন্য দায়ী এনজাইমগুলোকে ব্লক করে। পরবর্তীতে এই চর্বিগুলো আমাদের মলের সাথে বের হয়ে যায়। এই ওষুধটি কারা সেবন করবেন? যারা অতিরিক্ত ওজন নিয়ে ভুগতেছেন এবং পেটে অনেক চর্বি বেশি এবং দিন দিন স্থূলকায় এবং মোটা হয়ে যাচ্ছেন, এবং সেই সাথে যাদের হার্টের রোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য মূলত নির্দেশিত। বাজারে এটি দুই প্রকারে পাওয়া যায়, যেমন 60 মিলিগ্রাম এবং 120 মিলিগ্রাম হিসেবে। এই ওষুধটি সেবনের আগে আপনাকে বিএমআই দেখে নিতে হবে। বিএমআই হলো body mass index. আমি নিচে কমেন্ট বক্সে বিএমআই হিসাব করার সিস্টেমটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে বুঝে শুনে বিএমআইটা হিসাব করে নেবেন। যাদের বিএমআই 22-এর নিচে তারা কখনো মোটা নন, এবং যাদের বিএমআই 22-এর উপরে হবে তারা অবশ্যই মোটা হিসেবে গণ্য হবে। এবং যারা বিএমআই হিসাব করতে পারবেন না তারা গুগলে সার্চ দিবেন বিএমআই ক্যালকুলেটর, তারপর সেখানে আপনারা নির্দিষ্ট ইনফরমেশন দিয়ে বিএমআইটা হিসাব করে নেবেন। যাদের BMI 30 kilogram per square metre বা 27, তাদের জন্য 120 মিলিগ্রাম নির্দেশ করা হয় এবং যাদের বিএমআই 26-এর উপরে কিন্তু 28-এর বেশি না, তাদের জন্য 60 মিলিগ্রাম ওষুধটি নির্দেশিত। এখন বলবো আপনারা ওষুধটি কিভাবে খাবেন। বিএমআই হিসাব করার পর আপনারা যদি মনে করেন 120 mg খেতে হবে, তাহলে 3 বেলা ভরা পেটে খাবারের সাথে বা খাবার পর ক্যাপসুলটি খেতে হবে। এবং যাদের বিএমআই 26-এর বেশি এবং 28-এর নিচে, তারা 60 মিলিগ্রাম ক্যাপসুলটি ভরা পেটে খাবারের সঙ্গে অথবা খাবার পর খেতে হবে। সর্বোচ্চ খাওয়ার 1 ঘন্টা পর্যন্ত এই ওষুধটি সেবন করতে পারবেন। খাবার মিস হলে অথবা চর্বি খাবারে না থাকলে ডোজ বন্ধ রাখতে হবে। তার মানে আপনি যেদিন খাবার খাবেন না অথবা খাবারে কোনো চর্বি থাকবে না, সেদিন আপনি ওষুধটি খাবেন না। এই ওষুধটি শুরু করার প্রথম 12 সপ্তাহে রোগীর শরীরে কমপক্ষে 5% ওজন কমতে না পারলে এই ওষুধটি খাওয়া বন্ধ করে দিতে হবে। ধরুন আপনার ওজন 80 কেজি, আপনি 12 সপ্তাহ ওষুধটি গ্রহণ করলেন, এক্ষেত্রে 76 কেজির নিচে ওজন হলো না, সেক্ষেত্রে ওষুধটি আপনার খাওয়া বন্ধ করে দিতে হবে এবং আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। এখন আলোচনা করব এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে যা দেখা যায় তা হলো পেটে ব্যথা এবং মলের সাথে চর্বি বের হওয়া এবং ঘন ঘন পায়খানা হতে পারে এবং ডায়রিয়া হতে পারে। কিছু সতর্কতা বলবো এখন। প্রেসক্রিপশন অনুযায়ী ডোজ এবং খাবারের নিয়ম অনুযায়ী এটি গ্রহণ করা উচিত। অতিরিক্ত দীর্ঘমেয়াদে এই ওষুধটি গ্রহণ করা যাবে না এবং আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে আপনি সেই অনুযায়ী এই ওষুধটি গ্রহণ করবেন এবং আপনার শরীরে কি ঘটতেছে তা আপনি ডাক্তারকে অবহিত করবেন। সর্বোচ্চ হয়তো 6 মাস পর্যন্ত ডাক্তার আপনাকে ব্যবহার করার পরামর্শ দিতে পারে। এই ওষুধটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে কখনোই সেবন করা যাবে না এবং যাদের বয়স 18-র নিচে তারা এই ওষুধটি সেবন করতে পারবে না। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমি আপনাদেরকে বডি ম্যাক্সের হিসাবটা বলবো। ধরুন আপনার ওজন 55 কেজি এবং উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, তবে আপনার উচ্চতাকে ইঞ্চিতে কনভার্ট করতে হবে। এখন 5 ফুট 2 ইঞ্চি হলে আপনার উচ্চতা হলো 62 ইঞ্চি।
এবং আপনার ওজন 55 কেজি, তাহলে আপনি 62কে 0.025 দ্বারা গুণ দিবেন। দেওয়ার পর যেটি ফলাফল আসবে সেই ফলাফলটিকে আবার ওই ফলাফল দ্বারা গুণ দিবেন। সাপোজ ধরেন 62 ইঞ্চিকে 0.025 দ্বারা গুণ দিলে 1.55 আসে। এখন এই 1.55 গুণন 1.55 দিতে হবে, যেই ফলাফলটি আসবে, যেমন ধরেন 2.4025 ফলাফল আসবে। এখন এই ফলাফলটিকে ওজন দিয়ে ভাগ দিতে হবে। ধরুন আপনার ওজন 55 কেজি, তাহলে 55 ভাগ 2.4025 দিতে হবে, সমান সমান আসবে 22.89। তাহলে এখানে 22 এসেছে, সুতরাং ধরা যায় আপনি মোটা নন, এবং 22-এর উপরে যদি 23 আসে তাহলে ধরতে হবে আপনি মোটা, এবং উপরে যত আসবে আপনি তত মোটা। ধন্যবাদ বন্ধুরা, thank you.